জয়নগর খাকুরদহ হাটে দুষ্কৃতীর তাণ্ডব, একাধিক দোকান ভাঙচুর। অভিযোগ, এলাকায় গুলি চালানো হয়। খবর পেয়ে এলাকায় আসে জয়নগর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে উদ্ধার গুলির খোল।
আতঙ্ক এখন তো ভয় কাটেনি আমাদের, যে বারোতেই ভয় লাগছে তো যদি কিছু হয়ে যায় সেটাই তো ভয়। বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করি, সে ভয় তো লাগবেই। আর এসব কখন হয়েছে আমরা আদবেই জানি না। যখন এই গুলিটা আওয়াজটা পেলাম তখন উঠেছি, নাহলে ঘুমাচ্ছিলাম।
ক রাউন্ড গুলি চলেছে?
ওই তখন বাজে মনে হয় 4টে মতন বাজে।
কতগুলো গুলি চলেছে?
কটা গুলি চলেছে অতটা ঠিক জানি না, চলেছে এটাই জানি।
কটা আওয়াজ পেয়েছে?
আওয়াজ তো দু তিনটে পেয়েছি।
অভিযোগ, রবিবার বিকেলে হঠাৎ একদল দুষ্কৃতী তাণ্ডব চালায় খাকুরদহ হাটে। বেশ কয়েকজনকে মারধর করা হয়। ঘটনায় একজন গুরুতর জখম অবস্থায় পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার জানান, ঘটনার তদন্ত শুরু হয়েছে। এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে। কারা এই ঘটনার পিছনে রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে এলাকার দোকানে সিসিটিভি সংগ্রহ করা হয়েছে। প্রাথমিকভাবে এলাকার মানুষজন গুলি চালানোর অভিযোগ করেছেন।
দোকানপাট ভাঙচুর হয়েছে, কটা দোকান ভাঙচুর হয়েছে?
ওই দেখে নিন না, ওই পার থেকে আরম্ভ করে এই পার পর্যন্ত দেখে নিন।
কি নিয়ে গন্ডগোল কিছু জানেন?
জানি না ঠিক, বলতে হবে।
গুলির আওয়াজ কটা পেয়েছেন আপনি?
গুলি চলেছে।
ওরা তিন চারেক পেয়েছি।
না, তারপরে আমি এসে দেখলাম আমার দোকানপাট সব ভেঙে দিয়েছে সব এসে।
আপনার দোকান ভেঙে দিয়েছে?
এই তো এই পাশেই দোকানটা।
কারা ভাঙলো?
তারা আর কি বলবো, তা এখনকার সব মোস্তানরা আছে, সব ভেঙে দিয়েছে, কী করবে
কেন ভাঙলো কেন?
আর কী করে জানবো কী করে ভাঙলো, কার কার শত্রু আছে আমি কী করে বলবো বলো?
আপনার শত্রু নেই?
না, আমার কোনো শত্রু নেই। আমার ভ্যান ফ্যান চালাই, আমার ছোটো ভাইয়ের ছেলে একটা দোকান আছে, এই গিয়ার লড়ের দোকান করে দিয়েছি, ওটা পর্যন্ত ভেঙে দিয়ে গেছে। আরও পাশে তো দোকান আছে, সব ভেঙে ভেঙে দিয়ে চলে গেছে, কিন্তু সিধা ভেঙে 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 চলে গেছে।
কারা ভাঙলো এসে?
তা ঠিক বলতে পারবো না।
গুলি চলেছে?
এই এলাকায়?
হ্যাঁ, শুনলাম তো গুলি নাকি চলেছে, 2-3 রাউন্ড গাড় নাই গুলি চলেছে।